আজকে থাকছে আপনার জন্য দাদাগিরি কুইজ। আপনি কুইজ খেলবার জন্য তৈরি তো? আসুন তাহলে ভিডিওটি শুরু করি। বলুন তো, এমন কোন জিনিস আছে যেটা গরমকাল হোক কিংবা শীতকাল সবসময় ঠান্ডাই থাকে? গরমকাল হোক বা শীতকাল, বরফ সবসময় ঠান্ডাই থাকে। ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, এতে আমাদের উৎসাহ বাড়ে নতুন নতুন ভিডিও তৈরি করবার জন্য। বছরে তুমি আমাকে একবার কেনো এবং সারা বছর আমাকে ইউজ করো, তারপরে আমাকে ফেলে দাও। বলো তো দেখি আমি কে? বছরে আমরা একবার ক্যালেন্ডার কিনি এবং সেটাকেই সারা বছর ইউজ করি, তারপর বছর শেষ হয়ে গেলে ফেলে দিই। কোন জিনিসের পা নেই কিন্তু সে খুব জোরে ছোটে, একবার সে চলে গেলে আর কোনোদিন ফিরে আসে না? বলতে পারবেন জিনিসটা কি? তবে সময়। প্রতিদিন নতুন নতুন ধাঁধা, কুইজ এবং জিকের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে Subscribe করে দিন।